আরেকটি হট সার্কুলারে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ ডাক অধিদপ্তরে। এখানে গ্রাম শহর অঞ্চলে সবাই নিয়োজিত হন। আপনারা চাইলে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারেন। যারা এরকম আপডেট সার্কুলার, নতুন নতুন সার্কুলার ঘরে বসে পেতে চান এবং পরীক্ষার আপডেট সহ, তারা অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করতে হবে এবং পরীক্ষা পদ্ধতি সহ আলোচনা থাকছে। আসুন আপনাদের আমি এখানে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের বাংলাদেশ ডাক বিভাগ পোস্ট জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনা, এখানে আবেদন প্রকাশ করা হয়েছে 20শে ফেব্রুয়ারি 2025 তারিখে। এখানে খুলনা বিভাগের সকল জেলা এবং বরিশাল বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন, তবে ঢাকা বিভাগের কিছু জেলা আবেদন করতে পারবেন। এখানে সরাসরি রাজস্ব খাতে শূন্য পদের বিপরীতে খুলনা দক্ষিণাঞ্চল এবং এর প্রশাসন বিভিন্ন দপ্তরের শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে মোতাবেক সরাসরি নিয়োগের জন্য নিম্ন বর্ণিত পদের শর্ত সাপেক্ষে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১ নম্বরে খুলনা বিভাগের সকল জেলা এবং বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। ২ নম্বরে ৫টি পদ, এখানেও খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের জেলা এবং ঢাকা বিভাগের কিছু জেলা আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান, এবং আমি আপনাদের বেশি পদ যেগুলো নেবে সেগুলো আপনাদের একটু বলে দিচ্ছি। এখানে পোস্টাল অপারেটর ১০২ জন, ৪ জন নেবে, ইন্টার পাস হলে এখানে আবেদন করতে পারবেন। খুলনা বিভাগের সকল জেলা এবং বরিশাল বিভাগের সকল জেলা এখানে আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের কিছু জেলা আবেদন করতে পারবেন, নাম দেওয়া আছে, আপনারা দেখে নিন। মেল অপারেটর ৫৩টি, ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন, আর কোনো যোগ্যতা থাকতে হবে না। এখানেও রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল, সিলেট এবং ঢাকা বিভাগে কিছু জেলা এখানে আবেদন করতে পারবেন। প্রায় ৪টি বিভাগ ফুল জেলা আবেদন করতে পারবেন। তারপরে ঢাকা বিভাগে কিছু জেলা, তারপরে আরও বেশি পদ যেগুলো আমি একটু বলে দিচ্ছি। পোস্টম্যান, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাস আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য ফরিদপুর, শরীয়তপুর ও মাদারীপুর জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, গোপালগঞ্জ জেলা। তারপরে মেল গার্ড ৫টি, ইন্টার এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন।
তারপরে এখানে মেল ক্যারিয়ার এখানে 126 জন নেবে। এখানে ইন্টার পাস সরি মেট্রিক পাস হলে আবেদন করার সুযোগ রয়েছে। এখানে 5টি 6টি বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাকি জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না। প্যাকার নিবে 26 জন। এখানে মেট্রিক পাস বা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এখানে তিনটি বিভাগের জেলা আবেদন, তিনটি বিভাগ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর প্যাকার মেইল এখানে দেখতে পাচ্ছেন 30 জন নেবে। এখানে এসএসসি বা মেট্রিক পাস হলে আবেদন করতে পারবেন। মাদ্রাসা ছাত্ররা এখানে আবেদন করতে পারবেন। খুলনা বিভাগের বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের পিরোজপুর, ঝালকাঠি ও ভোলা জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে এখানে অফিস সহায়ক MLSS এখানে 16 জন নেবে, মেট্রিক পাস হলে আবেদন করতে পারবেন। পাশে জেলার নাম দেওয়া আছে, 20তম গ্রেড। তারপর আরো অন্যান্য রানার নেবে 86 জন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে 20তম গ্রেড, মেট্রিক পাস হলে আবেদন করা যাবে। এবার এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। খুলনা বিভাগের যশোর, মাগুরা, নড়াইল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। এখানে নিরাপত্তা প্রহরী 7 জন নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য তারা উল্লেখ করে দিয়েছে, পোস্ট জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চল প্রশাসনাধীন বিভিন্ন দপ্তরে যে সকল প্রার্থীর বিপরীতে বিজ্ঞ আদালতের মামলা বিদ্যমান আছেন ওই সকল দপ্তরের মামলা সংক্রান্ত পদ সংখ্যা সমূহ প্রাপ্ত ছাড়পত্র বাদ দিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এর মানে বোঝানো হচ্ছে যে আপনাদের দপ্তরে যদি কোনো ওই সকল জেলা বা দপ্তরে মামলা আছে, মামলা ছাড়পত্র এখানে বাদ দিছে, বাদ দেওয়ার পরে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এটি কোনো মামলা নাই। এখানে 25/2/2025 তারিখে 18 থেকে 32 বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
এখানে আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং উপর উল্লেখিত 5 নম্বর কলামে বর্ণিত জেলাসমূহ স্থায়ী বাসিন্দা হতে হবে। যেন কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তি বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যে যিনি বাংলাদেশের নাগরিক নন, তবে তিনি নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবে না। যেখানে দেখতে পাচ্ছেন 5 নম্বরের কলাম, এই যে এই কলামগুলো আপনাদের বিভাগ জেলা নাম দেওয়া আছে, এই জেলার প্রার্থীগণগুলো আবেদন করতে পারবেন। এরপরে আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি আবেদন কত তারিখ থেকে শুরু এবং শেষ হবে কত তারিখ। আর অবশ্যই ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হলে আপনি চাকরিরত প্রার্থী হন তাহলে অবশ্যই টিক চিহ্ন দিতে হবে। 25/2/2025 তারিখ থেকে আপনাদের আবেদন শুরু এবং শেষ হবে 20/3/2025 তারিখ। প্রায় 25 দিন সময় পাবেন। উক্ত সময়ের মধ্যে আপনারা সবাই আবেদন করুন। এখানে আবেদন সাবমিট করার 72 ঘন্টার মধ্যে আপনাদের SMS এর পরীক্ষার ফি জমা দিতে হবে, নাহলে আপনাদের টাকা আবেদন ফি কোনো অবস্থায় অনলাইনে গৃহীত হবে না। আর অবশ্যই এক কপি ছবি লাগবে, আপনার স্বাক্ষর লাগবে। আবেদন করার জন্য 1 থেকে 12 নং পদের জন্য 112 টাকা যাবে 400, আর 13 থেকে 25 নং পদের জন্য 50 টাকা যাবে, আর চার্জ যাবে 6 টাকা 56 টাকা যাবে। SMS এর এইভাবে আপনাদের SMS দেওয়া আছে, নিয়ম দেওয়া আছে, নিয়মাবলীগুলো আপনারা দেখে নিন। এরপরে প্রবেশ প্রাপ্তির বিষয়টি এখানে দেওয়া আছে। আর অবশ্যই ফোন নাম্বারটি অবশ্যই খোলা রাখবেন, কারণ অনেক SMS এর মাধ্যমে আপনাদের জানিয়ে দিবে পরীক্ষার তারিখ, স্থান, সময় এবং কোথায় পরীক্ষা হবে তারিখ। এর জন্য আপনারা সবসময় এই নাম্বারটি খোলা রাখবেন। আর আপনারা অবশ্যই একটা কাজ করে রাখবেন, আপনাদের টাকা পেমেন্ট করার পর যে নাম্বারটি পাসওয়ার্ড বা ইউজার আইডি আসে, সেই পাসওয়ার্ড ইউজার আইডি আপনাদের খাতায় লিখে রাখুন। অনেক সময় মোবাইলে সিম নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়। আর একটি কথা বলে দিই, সেটি হলো এখানে পরীক্ষা হবে আপনাদের এমসিকিউ টাইপে। বিগত সালে এমসিকিউ টাইপে পরীক্ষা হয়েছে। আপনারা প্রস্তুতি নিতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের ভাগ্য ভালো থাকলে এখানে চাকরি পেতে পারেন। ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখাবো অন্য আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আর কোনো কমেন্ট থাকলে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা বিগত সালে আমাকে বিগত দিনগুলো সাথে ছিলেন তাদের আন্তরিক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।